সুন্দরী।
হ্যাঁ স্বামী, স্বামী আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি।
হ্যাঁ
আমাদের ছয়টি পুত্র এই সাবালক হয়ে ঘরে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্বামী,
তাই আমি মনে মনে স্থির করছি আমার এই ছয় পুত্রকে বাণিজ্য নিয়ে যে বাণিজ্য শেখাবো। তা তুমি কি বলো রানী?
ঠিক আছে স্বামী,
তাহলে তুমি অন্দর মহলে যাও, আমি ওই নৌকাটা তোলার ব্যবস্থা করি।
ঠিক আছে স্বামী।
আরে কর্ণধর মাঝি, আরে কর্ণধর মাঝি বাইতেছে না? আরে কর্ণধর মাঝি, ডাকতি ডাকতি গলা নষ্ট হয়ে গেল।
হ্যালো হ্যালো হ্যালো। ওরে কর্ণধর কর্ণধর বলে কে ডাকিল ওরে রে, কর্ণধর কর্ণধর বলে, ওরে কর্ণধর কর্ণধর বলে কে ডাকিল মরে রে, কর্ণধর কর্ণধর বলে। অতি সুখে শুইয়াছিলাম কর্ণানির ঘরে রে, কর্ণধর কর্ণধর বলে। অতি সুখে শুইয়াছিলাম ঘরে রে, কর্ণধর কর্ণধর বলে। আরে
আরে
আরে সদাগর মশাই
ও কর্ণধর মাঝি, চমৎকার।
নমস্কার। কিসের জন্য ডাকছেন?
এ তোমার যে ডাকছি কে রে?
হ্যাঁ,
এ আমি ওই একটা সিদ্ধান্ত করছি,
কি সিদ্ধান্ত?
আমার ছয় পুত্র নিয়ে বাণিজ্যে যাব।
আচ্ছা
তাই ওই আমার ওই 14 ডিঙ্গা মধুগর ওই কালিদহ সাগরে ডুবানো আছে। তা কোথায় ডুবানো আছে তা তো আর আমি কইতে পারবো না। এই তোমরা মাঝি মাল্লা, তোমরাই নৌকা টোকা সরাও ডুবাও, তোমরাই কহারবা। তাই অতি অবিলম্বে ওই নৌকাটা উঠানোর ব্যবস্থা করো, আমি আমার ছয় পুত্র নিয়ে বাণিজ্যে যাব।
আচ্ছা সদাগর মশাই, বহুদিন ধরে আমরাও যাই না, ওই আপনার চুলাই আমরাও একটু যাইরো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই নাতি নাতুর যদি থাকে নৌকাটা তাড়াতাড়ি তুলা মেরামত করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ওই নাতি,
Hello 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 hello.
আরে ওই নাতি, এই শালায় কোন থাকে রে?
হ্যালো।
হ্যাঁ,
আরে কি রে সাসাইতাছে দাদা?
আরে ডাকছিবান কি রে? এই হন, এই সারাদিন খেলাধুলা করলে চলবো?
কও দেখি। আরে দাদা আমি তো খেলাধুলা করলাম না, ওই যে দাদি দুইটা উহুনাই না দিবার কইলো, দাদুর দুইটা উহুনাই না দিলাম, তার হাত হাতে দাদিরে পান সাবা দাদিরে সাবা খিলে দিলাম।
আরে এখন ওইটা করন যাব না।
তাছাড়া কি করবো? তুমি তো থাকো ওই খালি বাণিজ্য বাণিজ্যে, যমুনা পদ্মা মেঘনার পার দিয়া। আমি কি দাদিরে থুয়ে ফাঁকে থাকাই? আমি দাদিরে নিয়েই থাকি, দাদিরে থুয়ে থাকি না, তুমি থাকো গা।
আরে এই হন হন, এই সদাগর মশাই আইছে, বানিশ করবার যাব।
হ্যাঁ কও। আইছে বানিশ করবার যাব, তাহলে দাদা কিছু বায়না পত্র দিব।
ও অবশ্যই দিব।
তাহলে কি দিব দাদা হুনি?
এই যে হন,
হ্যাঁ কও।
এনো হে কালীদহ সাগরে নাও ডুবানো আছে,
তোমার অবাক কথায় আমি বায়না যাবো না, বালা কথা কও।
তাহলে কিবা কোথায় যাবা? আরে না, বিয়া করাই দিমু, হেজন্য চিন্তা করিও না।
বিয়া করলে কিন্তু আমি দাদিরে করবো, পাড়ার মাইসেরে না।
আচ্ছা তুমি তাই কইরো নি, তবু জান নাকবো।
হ্যাঁ আচ্ছা যামু, বায়না পত্র কি করছো সেটা শুনি।
বায়না পত্র
হ্যাঁ
এই মেলা দিছে,
কি বা দিছে?
এই বইয়া পাচা না।
ওইটা কোন বায়না হইলো? এই শালা বুড়া, তোমার এককাল বসন্ত কিছুই নাই, গেছে একবারে হুইয়া।
হ্যাঁ কে?
কেন ওই হুইয়া বাসা না কেউ বায়না করে 2-4 লাখ টাকা বায়না করে নাকবো,
আরে না, অত বেশি নেন যাব না।
অত বেশি ছাড়া আমি কামও করবো না।
এই রাজমহলে চাকরি করলি ওইটা এই সন্তুষ্ট থাকুন লাগবো,
ইহা বারে না, তুমি খাবা কি? দাদিরে পান গুয়া কিনা দিমু কি দার, আমি বউ নিয়ে চলমু কি দিয়া?
ও তো লাগবো।
যাই রে শালা,
তাহলে কথা তো ঠিক হইল।
কথা ঠিক হইলো।
এই তাড়াতাড়ি কালীদহ সাগরে যান লাগবো।
আচ্ছা তাহলে দাদা তুমি আগে যাও, আমি পাশে যাই।
হ্যাঁ, আরে আমি তো হইলাম বুড়া মানুষ, আমি তো হইলাম বুড়া মানুষ, তুমি যাবা আগে আগে, আমি যাবো পাশে পাশে।
তুমি আগে যাও, আমি পাশে যাই। হ্যাঁ না তুমি আগে যাও, আমি পাশে যাবো।
পাশে যাবা, পাশে যাবা, যাও তুমি আগে।
হ্যাঁ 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 না আমি পাশে যাবো, ওই যে দাদির কাছে পরামর্শ করে যাবো।
আরে বুঝোস না কে, তুই হইলি চ্যাংড়া তো মানুষ, সাহস বেশি, আমি তো বুড়াই হয়ে গেছি গা,
কি? হ্যাঁ এই জন্যই তো তুমি আগে যাবা, আমি তোমার পাও ধরে ধরে যাবো।
আমার পাও দিয়ে যাবি, তোর বিয়া করন যাব না।
হ্যাঁ না করবো, দাদি আছে।
এই সাগর বারে কইলে এই পড়ছি,
আচ্ছা আমি আছি,
এখন কোন যে ডুবানো আছে এটা কইলে আমি জানি না।
আমিও তো জানি না।
তাহলে আমি একটা ডুব দিয়া দেখি আগে।
আচ্ছা দেহ খোঁজ খবর লইয়া দেহ।
অফ কি বললো রে?
কি বইলো দাদা?
আমি তো এই নৌকার গোয়া মাথাই পাইলাম না।
তুমি গোয়া মাতা বাবা কি ভাই, তোমার হয়ে গেছে বয়স 80, তোমার দম হয়ে গেছে একবারে ফাঁসি। তুমি তাই তল তুরি যাবার পারে না, ইহুর থেকে বুকুত করে ভাই সরছো, আমি জানি না।
তাহলে তুই এই জন্যই তো তোরে আগে যাবার কইলাম, কইলাম যে তুই আগে দে।
আগে আমি যেমন হই না হিরে দাদা জানি কি করে।
আচ্ছা তুমি দিয়ে দাও।
দাদা জিঞ্জি ধরছে, একটু তেল মোবিল দিয়ে ছাড়াই দে। জিঞ্জি ধরছে, জিঞ্জি ধরছে, ছাড়াই দে, ছাড়াই দে, দাদা কইছি ছাড়াই দে।
সারবনি সারবনি, যা যা
এই মাফ করে দিছি, মাফ করে দিছি, পাও ধরিস না।
যা।
দিছি দাদারে ঠকানি, এটা বুড়া কালে পাও ধরাইছি না
আমার নাতিটা খুবই যাইরার যাইরা।
দাদা।
হ্যাঁ
তাহলে আমি শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কর।
Ready, 1 2 3।
Ready, 1 2 3।
পাইছি দাদা, পাইছি।
বাসিল রে বাসিল রে কালিদাসা গরে ডিঙ্গা বাসিল রে ডিঙ্গা ডিঙ্গা বাসিল রে বাসিল রে
কালী দশা করে আসিল রে,
ডিঙ্গা বাসিল রে ডিঙ্গা। ওরে পত্তমে বাসিল ডিঙ্গা নামে তে ডিঙ্গা বা। ওরে সবাই মাসে রাস্তা কোনে দেখা যায় তার মতো ডিঙ্গা বাসিল রে বাসিল রে কালিদাসা করে ডিঙ্গা বাসিল রে। ওরে তারপরে বাসিল ডিঙ্গা নামে তে রইয়া ডিঙ্গা বাসিল রে।
ডিঙ্গা বাসিল রে,
ওরে ছয় মাসে রাস্তা কোনে দেখা যায় তার সইয়া
তার বাসিল রে,
ডিঙ্গা বাসিল রে বাসিল রে
কালী দশা করে ডিঙ্গা বাসিল রে,
ডিঙ্গা বাসিল রে ডিঙ্গা। ওরে তারপরে বাসিল ডিঙ্গা নামে তে হাজারি ডিঙ্গা।
ডিঙ্গা বাসিল রে,
ওরে আগামে তার হাট বাজারি পাশা নাই কাঁচার
বাসিল রে,
হাট বাজারি
কাচারি ডিঙ্গা বাসিল রে, ডিঙ্গা বাসিল রে, কালিদাস সাগরে ডিঙ্গা বাসিল রে। ওই দাদা ডিঙ্গা তো বাসাইলা, অহন
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো হ্যালো,
সদাগরে রে ডাক দা।
এখন কাপ কাহিনী দিয়া তারপরে দেখি কোন তরি সদাগর দিয়ে হাই আর আমরা কোন তরি নিয়ে হাই।
হ্যাঁ ওই কথাই মানবো না, তোমার হাতে দাদা সুটিয়া সাল কি আমার হেডাই দিয়ে লাগবো।
আচ্ছা তাই দেরো।
হ্যাঁ কমাইলে কিন্তু তোমার সারে সারি নাই।
আরে ও সদাগর মশাই, বাড়িতে আছেন না?
কর্ণধর মাঝি
হ্যাঁ
বাসাইছো?
বাসাইছি।
আচ্ছা, সুন্দর মতো তো বাসাইছো, সুন্দর মতো তো বাসাইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর মতোই বাসাইছি।
আঙ্গ মাঝি মাল্লা কানে কম হনে দিশা পাইছো, রাগ করবে না।
কানে কম শুনি না, ওই যে ফায়ারম্যান বেশি হয়েছে।
ও ফায়ারম্যান বেশি হয়েছে, ফায়ারম্যান বেশি হয়েছে, কমায় ধরো যেটা দিল্লি করে তাই কমায় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলেই করো, কাম করো, ওই ডিঙ্গা ওই ঘাটে বান্ধ, আমি আমার ওই ছয় পুত্র সাজিয়ে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে সদাগিন্নি,
এনুই।
হ্যাঁ স্বামী, বলেন বলেন স্বামী।
ওই মাঝি মাল্লা আমাদের এই 14 ডিঙ্গা মধুঘর সাজিয়ে ঘাটে বান্ধিছে, তাই তুমি অতি অবিলম্বে আমার ছয় পুত্রকে সাজিয়ে দাও, আমি বাণিজ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্বামী, আমি ছয়পত্র নিয়ে আসছি।
ঠিক আছে, যাও।
ঠিক আছে। বাবা মানিক, তোরা কোথায়? বাবা মানিক কো?
গান তো আমি।